Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। গতকাল থেকেই আমার কিন্তু হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করছো যে স্যার একটা বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট বিভ্রান্তি হচ্ছে। আমরা এতদিন জেনে এসেছি যে সেপ্টেম্বরের সাত তারিখ এবং চোদ্দো তারিখ পরীক্ষার হওয়ার কথা, কিন্তু সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট এসেছে গতকাল অর্থাৎ একুশ তারিখে, এবং সেই ভার্ডিক্টের সঠিক ব্যাখ্যা কিন্তু আমি পাচ্ছি না। তো আপনার যদি কিছু মতামত দেন। দেখো, সেই বিষয় নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটি করছি এবং ভিডিওটি বেশি টাইম নেব না। তোমরা তো প্রথমেই যেটা আমরা ইনিশিয়ালি বলবো একেবারে যে SLST দু হাজার পঁচিশের পরীক্ষা মানে পিছবে কিনা, কারণ অলরেডি পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা করা হয়েছিল সাতই এবং চোদ্দোই সেপ্টেম্বর, এমনকি প্রভিশনাল যে অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু এসে হয়ে গেছিলো, ঠিক আছে। কিন্তু সব কিছু পাল্টে গেছে। গতকাল একুশে অগস্টে সুপ্রিম কোর্টের একটা রায় বা তার একটা ভার্ডিক্ট এসেছে এবং সেটার জন্য কিন্তু টোটাল সিস্টেমটাই মানে একেবারে স্টুডেন্টের কাছে মানে ধোঁয়াশা হয়ে গেছে, কি হচ্ছে বিষয়টা সেটা কিন্তু মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে, ঠিক আছে। আজকে আমি বিস্তারিতভাবে বলবো যে রায়ে কি বলা হয়েছে, পরীক্ষা পিছবে কিনা এবং পরীক্ষা পিছলে কতদিন পিছাতে পারে। দেখো, রায়ে কি বলা হয়েছে যদি আমরা একদম একদম প্রথমেই সেখানে নজর দিই আমরা, ঠিক আছে। এই হলো সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যেটা গতকাল এসেছিল, সেখানে কিন্তু মানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত যাদের চাকরির মেয়াদ বাড়ানো হয়েছিল, যারা মানে সঠিক যোগ্য প্রার্থী, তাদের কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে ফ্রেশ সিলেকশন প্রসেসের মাধ্যমে, যেটা অলরেডি কিন্তু হয়েছে, ঠিক আছে। এটা নতুন কিছু বিষয় নয়, বাট নতুন বিষয় যেটা হয়েছে যে তাদের মধ্যে অনেকের ফিফটি পার্সেন্ট মার্কস ছিল না, এই জন্য তারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারছিল না। তো সেটাই কিন্তু এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে যে তাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকুক বা না থাকুক, তাদেরকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে। কারণ এই যে কথাটা লেখা আছে যে একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত যাদেরকে অ্যালাউ করা হয়েছিল স্কুলে যোগদান করার জন্য, সেটা তো সবাইকেই করা হয়েছিল, তাই না? যারা যোগ্য ছিল সবাইকে করা হয়েছিল। তো পয়েন্ট হলো, পয়েন্টের মেন বিষয় হলো এইখানে যে যাদের ফিফটি পার্সেন্ট মার্কস নেই এবং ফিফটি পার্সেন্ট মার্কস না থাকার জন্য যাদের পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারছিল না, তাদের জন্য কিন্তু টেন ডেজ এক্সটেন্ড করা হয়েছে, ঠিক আছে। দশ দিন বাড়ানো হয়েছে যাতে ফর্ম ফিল আপ তারা দশ দিন আরও সময় নিয়ে করতে পারে। এবং লাস্ট যেটা বলা হয়েছে যে the last date of the submission of the application uh, in so far as such candidates uh, concerned shall uh, stand extend by ten days, যেটা বললাম দশ দিন কিন্তু করতে হবে। এবং এই যে পয়েন্টটা লেখা আছে দেখতে পাচ্ছ ফার্দার, ঠিক আছে, ফার্দারের জায়গায় যে পয়েন্টে লেখা আছে এটা কিন্তু মোস্ট ভাইটাল পয়েন্ট, দেখতে পাচ্ছ যে further process of selection shall be postponed accordingly, মানে এই যে দশ দিন পরিবর্তন করা হচ্ছে তার অনুসারে কিন্তু যে পরবর্তী যে পরীক্ষার পদ্ধতি বা পদ্ধতির পরীক্ষার যে প্রোগ্রেস সেটা কিন্তু পোস্টপোন করতে হবে। এই যে পোস্টপোন কথাটা লেখা থাকার জন্য কিন্তু অনেকে মানে বিভ্রান্ত হচ্ছে যে হয়তো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে গেছে বা অনির্দিষ্টকালের জন্য কিন্তু ক্যান্সেল হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এবং আরেক জায়গায় কনফিউশন কিন্তু তৈরি হচ্ছে। সুপ্রিম কোর্টে কিন্তু ভার্ডিক্টের প্রথম পেজে কিন্তু বলা হয়েছে যে পরবর্তী পরবর্তী কিন্তু শুনানি একত্রিশে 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 অক্টোবর হবে অক্টোবর হবে। তো অনেকে বলছে একত্রিশে অক্টোবরের আগে পরীক্ষা সম্ভবই না, কারণ একত্রিশে অক্টোবর শুনানি হবে, তারপরে সুপ্রিম কোর্ট যা বলবে সেই রায়কে মেনে কিন্তু পরবর্তীকালে ডেট ঘোষণা হবে পরীক্ষার ইত্যাদি ইত্যাদি। এই বিভ্রান্তি কিন্তু সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। বিভ্রান্তিটা আমি দূর করার চেষ্টা করছি।
দেখো রায়ে কি বলা হয়েছে সেটা তো আমি অলরেডি বলে দিলাম, তিনটে পয়েন্টে তিনটে পয়েন্টে বলে দিলাম। এবং যেখানে বলা হচ্ছে যে further process of selection shall be postpone accordingly, অর্থাৎ ফর্ম ফিল আপ বাড়ার কারণ বাড়ার কারণে ফর্ম ফিল আপের যে ডেটটা বাড়ানো হয়েছে তার কারণে নির্বাচন প্রক্রিয়া বা যে যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু পরবর্তী ধাপও পিছবে, ঠিক আছে। তবে মনে রাখতে হবে যে কোথাও কিন্তু বলা নেই যে একত্রিশে অক্টোবরের যে শুনানি আছে তার আগে পরীক্ষা নেওয়া যাবে না, এই কথাটা কোথাও বলা নেই। যে একত্রিশে অক্টোবর শুনানি হবে এটা এই কথাটা বলা আছে, বাট একত্রিশে অক্টোবরের আগে পরীক্ষা যে নেওয়া যাবে না সেটা কিন্তু কোথাও বলা নেই এই ভার্ডিক্টের মধ্যে। শুধু কোর্ট শুধু বলেছে যে প্রসেস সামঞ্জস্য করে পিছুতে হবে। এই যে দশ দিন আমি ফর্ম ফিল আপের জন্য ডেট এক্সটেন্ড করছি, সেই দশ দিনের সঙ্গে সামঞ্জস্য রেখে পরীক্ষা পিছুতে হবে, এই কথাটাই কিন্তু বলা আছে, ঠিক আছে। এইবারে আমরা মানে পরবর্তী অংশে যাই। দেখো প্রভিশনাল অ্যাডমিট কার্ড কিন্তু ইস্যু হয়ে গেছে, সুতরাং আমাদের এই বিষয়টা থেকে একটা জিনিস বোঝার আছে, ঠিক আছে। কি বোঝার আছে যে কমিশন কিন্তু প্রস্তুতি সেরে ফেলেছিল, তারা কিন্তু সাত তারিখ এবং চোদ্দ তারিখ যে ডেটে তারা পরীক্ষা নেবে বলেছিল তার জন্য কিন্তু তাদের যে প্রিপারেশন সেটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো, এইটটি টু নাইনটি পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, তার জন্যই কিন্তু তারা প্রভিশনাল যে অ্যাডমিট কার্ড ইস্যু করতে পেরেছে, ঠিক আছে। অর্থাৎ যেহেতু এখন নতুন প্রার্থীদের সুযোগ দেওয়া হবে, আমি তার আগে কি বললাম, তারা অলরেডি কিন্তু প্রস্তুতি শুরু মানে সেরে ফেলেছিল, কারণ সেন্টার সিটিং প্ল্যান সব কিন্তু ঠিকঠাক করা ছিল, কারণ তাদের প্রভিশনাল অ্যাডমিট কার্ড কিন্তু তারা ইস্যু করেছে, ঠিক আছে। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট না হলেও মানে এইট্টি পার্সেন্ট তারা কিন্তু অলরেডি মানে প্রিপেয়ার ছিল যে সাত তারিখ এবং চোদ্দো তারিখের মধ্যে পরীক্ষা নেব। এখন যেহেতু নতুন প্রার্থীরা সুযোগ পাচ্ছে, কিছু প্রার্থী ফর্ম ফিল আপ করবে যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস আছে, মানে ফিফটি পার্সেন্ট মার্কস যাদের নেই, তো তারা যখন ফর্ম ফিল আপ করবে তো তখন কি হবে, ঠিক আছে, যে পুরানো অ্যাডমিট অ্যাজ it রেখে কিন্তু পরীক্ষা নিলে আপত্তি উঠতে পারে, তাই অ্যাডমিট কার্ড আবার ইস্যু হতে পারে, সেন্টার পরিবর্তন হতে পারে, কারণ যেহেতু অনেক পরীক্ষার্থী নতুন করে ঢুকছে তো তাদের কিন্তু একটা প্রসিডিওর আছে, ঠিক আছে। তাদেরকে তাদের ফর্ম ফিল আপ, তাদের ফর্ম ফিল আপ স্ক্রুটিনি, তাদের ফর্ম ফিল আপ বাদ যাচ্ছে, তাদেরকে ফ্রেশ ক্যান্ডিডেটের লিস্টে ঢোকানো, তাদের এগেনস্টে আবার সেন্টার মানে অর্গানাইজ করা, সিট অ্যারেঞ্জ করা ইত্যাদি ইত্যাদি, এই প্রসেসগুলো কিন্তু নতুন করে কাজগুলো কিন্তু আসছে। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষা কি পিছবে? তাহলে এটাই কিন্তু এখন আসল প্রশ্ন যে পরীক্ষা কি পিছবে? অবশ্যই পিছবে। দেখো কি যুক্তি আছে, কদিন পিছতে পারে সেই নিয়ে কিন্তু আমি এখানে স্পষ্টভাবে বলছি। সাত এবং চোদ্দ তারিখে পরীক্ষা কিন্তু কার্যত অসম্ভব, কারণ আমি যদি ধরি যে পর্ষদ আজকে বাইশ তারিখ আজকেই নোটিশ দিল এবং বললো যে আজ থেকে দশ দিন নেক্সট টেন ডেজ অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত আমি ফর্ম ফিল আপ চলবে নতুনদের জন্য, যদি এরকমও হয় পর্ষদ কী করবে সেটা তো পর্ষদের ব্যাপার, পর্ষদ নোটিশ দিয়ে দেবে যে কবে থেকে তারা এই দশ দিনের এক্সটেনশনটা কবে থেকে তারা কার্যকরী করছে, সেটা পর্ষদ ভালো করে বলতে পারবে। বাট আমি ধরে নিচ্ছি একদম অ্যাজ মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তারা কিন্তু করছে, আজকেই তারা নোটিশ দিয়ে আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু করাচ্ছে। যদি এরকম হয় তাহলে কিন্তু একই সেপ্টেম্বর পর্যন্ত, মানে আজকে থেকে তুমি যদি দশ দিন ধরো তাহলে ফর্ম ফিল আপ কিন্তু চলবে, ঠিক আছে। তারপর কি হবে, নতুন যে আবেদন হচ্ছে তার যাচাই করতে হবে, তার ডেটা আপডেট করতে হবে, তার অ্যাডমিট রিইস্যু করতে হবে। এই সব কাজ আমি যদি একই সেপ্টেম্বরের পর থেকে শুরু করি, যদি ফর্ম ফিল আপ একই সেপ্টেম্বর পর্যন্ত হয়, তাহলে সাত তারিখ এবং চোদ্দো তারিখের ডেটটা যদি আমার মাথায় থাকে তাহলে আমি কি দেখছি না নেক্সট ফাইভ টু সিক্স ডেজের মধ্যে কিন্তু সেটা করতে হবে পর্ষদকে। অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ বা দু তারিখ পর্যন্ত তারা যদি ফর্ম ফিল আপ করায়, তাহলে সে যদি সাত তারিখে পরীক্ষা নিতে চায় তাহলে হাতে তার কদিন সময় আছে? পাঁচ থেকে ছ দিন। তো এই পাঁচ থেকে ছ দিনে এই টোটাল বিষয়টা করা কিন্তু একটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে? মানে অসম্ভব ব্যাপার মিনস কোন সেন্সে বলছি, পর্ষদ কিন্তু করতে চাইবে না, ঠিক আছে? এটা পর্ষদ এত কম সময়ের মধ্যে আমরা আশা করতে পারি না যে পর্ষদ করবে। তাই নিশ্চিত বলা যায় যে আগে যে ঘোষিত ডেট ছিল সাত তারিখ এবং চোদ্দো তারিখ, সেই পরীক্ষা কিন্তু হবে না, ঠিক আছে? এখন পরীক্ষা কখন হতে পারে এই নিয়ে কিন্তু যথেষ্টই জলঘোলা চলছে, কারণ অনেকে বলছে যে একত্রিশে অক্টোবর যেহেতু শুনানি আছে, তো সেই শুনানিকে মানে লক্ষ্য করে পরবর্তীকালে ডেট ঠিক হবে। অনেকে বলছে যে পর্ষদ কিন্তু এখনো আইনি লড়াই লড়ে লড়ে মানে কোর্টের ইস্যু দেখিয়ে সময় নষ্ট করতে পারে। বাট আমরা MH EDUCATION LAB-এর পক্ষ থেকে যেটা ভাবছি বা মনে হচ্ছে আমার, ঠিক আছে, সেই বিষয়টা কিন্তু আমরা এখানে বলার চেষ্টা করছি। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষা কখন হতে পারে। যদি আমি বলি, প্রথম সম্ভাবনা হলো সেপ্টেম্বরের শেষ সপ্তাহ। কমিশন দ্রুত কাজ করে শেষ করলে একুশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব। এটা টোটালটাই কিন্তু ডিপেন্ড করছে আমাদের ডব্লিউবিএসএসসি বোর্ড কি চাইছে। কারণ তারা যদি আবার অজুহাত দেখায়, ওবিসি অজুহাতের মতন যদি আবার অজুহাত দেখায় যে সুপ্রিম কোর্টের কেস চলছে, তার রায় আমরা পুরো না শুনে আমি পরীক্ষা নেব না, সেই বিষয়টা সম্পূর্ণভাবে কিন্তু আলাদা বিষয়। কারণ এইখানে সুপ্রিম কোর্ট কোনো জায়গায় কিন্তু মানা করেনি যে তুমি পরীক্ষা নিও না বা ইত্যাদি, অ্যাটলিস্ট ভার্ডিক্টে কিন্তু সেরকম বলা নেই, শুধু বলা আছে দশ দিন সময় দিতে হবে এবং সেই দশ দিনের সামঞ্জস্য রেখে তুমি কিন্তু পরীক্ষার ডেটটা পিছাও এবং নেক্সট শুনানি আমি একত্রিশে অক্টোবরে আমি রাখছি। কোথাও বলা নেই একত্রিশে অক্টোবর শুনানির পরে তুমি পরীক্ষা নাও, তার আগেও কিন্তু নেওয়া যেতে পারে, ঠিক আছে? তো এইখানে পর্ষদ যদি মানে দ্রুত অ্যাকশন নেয় এবং সদিচ্ছা দেখায় তাহলে অবশ্যই সাত তারিখ চোদ্দ তারিখ তো হওয়া সম্ভব নয়, বাট তারপরের সপ্তাহ অর্থাৎ একুশ তারিখ এবং তিরিশ তারিখের মধ্যে কিন্তু হবে, মানে হতেই পারে। এখানে হতে পারে ইন the sense পর্ষদ যদি চায় তাহলে হতেই পারে, ঠিক আছে? হওয়ার কোনো অসম্ভবের কিছু ব্যাপার নেই, যদি পর্ষদ চায় সদিচ্ছা দেখায় তাহলে কিন্তু এই ডেটটাই হবে। দ্বিতীয় সম্ভাবনা, সেপ্টেম্বর মাসে যদি আমার না হয় অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ, ঠিক আছে? এটা কিন্তু অনেকটা অনেকের মতে একটা বাস্তবসম্মত, কারণ কমিশনের হাতে যথেষ্ট সময় থাকবে এবং মনে রাখতে হবে এই টাইমের মধ্যে কিন্তু মানে সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে কিন্তু পুজো শুরু হচ্ছে, তো পুজোর আগে পরীক্ষা নেওয়ার পসিবিলিটি আছে কিনা সেটা একটু দেখার বিষয় আছে, আর মাঝখানে কিছুদিন কিন্তু গ্যাপ যাবে। সুতরাং এই অক্টোবরের প্রথম সপ্তাহে না হলেও দ্বিতীয় সপ্তাহে কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে, যদি পুজোর পরে তারা চায় যে ঠিক আছে পুজোটা মাঝখানে কেটে যাক পরে আমি নেব, তো আফটার টেন অফ অক্টোবর তারা কিন্তু নেওয়ার যুক্তি দেখাতে পারে। এবং তৃতীয় সম্ভাবনা, কোর্ট যদি কমিশন যদি কোর্টের একত্রিশে অক্টোবরের শুনানি পর্যন্ত অপেক্ষা করতে চায় তাহলে পরীক্ষা কিন্তু নভেম্বর ডিসেম্বরে গিয়ে পড়তে পারে, তার আগে কিন্তু পসিবল নয়। এই তিনটে পসিবিলিটি আছে, ঠিক আছে? এবং যদি সেই একত্রিশে অক্টোবরের আবার স্থগিতাদেশ আসে, স্টে অর্ডার আসে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্তও পিছোতে পারে, যেটা কিন্তু কোর্ট বলেছিল যে না আমার ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট করতে হবে, সেটা কিন্তু ভায়োলেশন হতে পারে। সুতরাং এতগুলো পসিবিলিটি আছে, এবার পসিবিলিটির মধ্যে কোনটা বেশি বাস্তবসম্মত সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো এই নিরিখে এই তিনটে পসিবিলিটির মধ্যে আমার যেটা মনে হচ্ছে, তোমরাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো তোমাদের মতামত। দেখো, তিন প্রথম যে পয়েন্ট, কমিশন সদিচ্ছা দেখালে অবশ্যই এই সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে পুজোর আগে কিন্তু পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাবে, একদম একদম জেনুইন পয়েন্ট, ঠিক আছে?
না হলে দ্বিতীয় সম্ভাবনা যেটা আছে অক্টোবর মাসে পুজো শেষ হওয়ার পরে যে টাইম পিরিয়ডটা থাকবে সেই টাইমটা। আর পর্ষদ যদি মানে বদমাইশি করে, যাকে একদম বাংলা ভাষায় বলছি, পর্ষদ যদি বদমাইশি করে, ওই পর্ষদের যদি সদিচ্ছা না থাকে, তারা কিন্তু বলবে কোর্টে এক জায়গায় অর্ডার এক জায়গায় লেখা আছে একত্রিশে অক্টোবর শুনানি হবে, তো আমরা তার আগে পরীক্ষা নেব না, একত্রিশে অক্টোবর পর্যন্ত ওয়েট করবো। যদি খুবই শয়তানি করে বদমাইশি করে তাহলে কিন্তু তারা এটা করতে পারে, পসিবিলিটি কিন্তু আছে, কারণ পর্ষদের মানে ভাবভঙ্গিমা কিন্তু আমাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তো এই কিন্তু ওভারঅল সিনারিও। এবং ফাইনাল পরীক্ষা কবে হবে এটা কিন্তু কারোর পক্ষে প্রেডিক্ট করা সম্ভব নয়। আমি একটা অনুমান এখানে মানে একটা সিনারিও তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে খুব দ্রুত অফিসিয়াল নোটিফিকেশন দেবে এবং সেখান থেকে কিন্তু আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে অ্যাকচুয়ালি পর্ষদ কী ভাবছে। তার আগে কিন্তু কোনো রকম এই পসিবিলিটি, যে যতই পসিবিলিটি করুক, মানে সম্ভাবনা দেখা, কোনো কিছু কিন্তু কাজে লাগবে না। পর্ষদ অ্যাটলিস্ট কী ভাবছে সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করছে কী হতে চলেছে। বাট এই এই বিষয়, এই সম্ভাবনা কিন্তু আছে, যেটা আমি এখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করছি কি বলতে চাইছি তো মানে বুঝে নিয়েছো। এবং তোমাদের জন্য আমাদের খুব ছোট্ট একটা দুটো পরামর্শ আছে। দেখো, সাত তারিখ এবং চোদ্দো তারিখে পরীক্ষার হওয়ার কথা ছিল, আজকে বাইশে অগাস্ট, হাতে মাত্র পনেরো ষোলো এরকম টাইম আছে, দিন টাইম আছে। তুমি এই পনেরো ষোলো দিনের যে স্ট্র্যাটেজি আমি অলরেডি দিয়েছিলাম, ফিফটিন ডেজ স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি ফলো করে পড়ো, তাহলে তোমার সাত তারিখ অথবা চোদ্দো তারিখের আগে সিলেবাস শেষ হয়ে যাবে। তোমার যদি সিলেবাস শেষ হয়ে যায় এবং পর্ষদ যদি এক দু সপ্তাহ লেট করে তাহলে তোমারই লাভ, ঠিক আছে? কারণ পরীক্ষা আলটিমেট এদেরকে নিতে হবে এবং সেই যে টাইমটা তুমি পেয়ে যাচ্ছ সেখানে তুমি তুমি পাঁচবার রিভিশন করেছো তো আরও দুবার করে নেবে, আরও তিনবার করে নেবে, আরও চারবার করে নেবে বা আরও পাঁচবার করে নেবে। তো রিভিশন টাইমটা তোমার কিন্তু বাড়বে, অযথা প্যানিক হওয়ার কিছু নেই। পরীক্ষা কিন্তু হবে এবং পর্ষদ কি চাইছে তার উপরে ডিপেন্ড করছে এবং সুপ্রিম কোর্ট আছে, সব কিছু বিষয় মিলিয়ে আমি বলছি পরীক্ষা হবে, সেটা হয়তো কিছুদিন পিছাতে পারে। তো পিছানোটাকে নেগেটিভ পয়েন্ট হিসেবে কিন্তু নিও না, ঠিক আছে? নেগেটিভিটি ছড়ানোর কিন্তু প্রচুর লোক আছে, নেগেটিভ হিসেবে নিও না, পজিটিভ হিসেবে নাও যে আমি এই সাত তারিখ বা চোদ্দো তারিখের আগেই আমি যেইভাবে প্ল্যান করেছিলাম সেভাবেই সিলেবাস শেষ করবো, আমি ডেটের দিকে দেখবো না। সিলেবাস শেষ করার পরে যে কদিন ডেট এক্সটেন্ড করছে সেই কটা দিন কিন্তু আমি এক্সট্রা রিভিশন করবো। তো এই পরামর্শটা কিন্তু আছে তোমাদের জন্য, আশা করছি তোমরা এটা মাথায় রাখবে এবং কোর্টের ভার্ডিক্টে যেটা বলা হয়েছে সেই বিষয়টা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করলাম। Thank you.